গাইস, আমি কি প্যানেল ইউজার? এই প্রশ্নটা অনেকের মনেই আছে। এটার কারণ রিসেন্টলি টিকটকে একটা ভাই দেখলাম প্রমাণ দিছে যে আমি প্যানেল ইউজার। সে স্লো মোশন করে কিছু ক্লিপ দেখাইছে যেখানে দেখা যাচ্ছে এই মাথায় না লেগে হেডশট লাগতেছে।
এখন এই ঘাড়ের মধ্যে হেডশট লাগে।
বাট এটা কেমনে? আপনাদের জায়গায় আমি থাকলেও হয়তো এই প্রশ্নটাই করতাম, এটা কেমনে পসিবল? মুন্না ভাই কি তাহলে প্যানেল ইউজার? আচ্ছা চলেন এই উত্তরের আগে কিছু ক্লিপ দেখাই। প্রথমে আমাদের ওল্ড লিজেন্ড বিটুকু ভাইয়ের ক্লিপ দেখাই। এখানে দেখেন এইমটা কিন্তু হেডে যায়নি।
এখন ভাই আমি বলি, ও যদি প্যানেল ইউজার না হইতো তাইলে ভাই এম কিন্তু এদের যে এরকম ও দেখাইলো যে তোমার এমটা বডি থেকে কিন্তু হেঁটে যায় লাগছে, ঠিক আছে, বডি ড্যামেজ কিন্তু খাইছে। আর ওর কিন্তু ভাই একটাও কিন্তু বডি ড্যামেজ খায় না, ঠিক আছে, সব কিন্তু একবারে হেঁটে যায় লাগে, ঠিক আছে। তাহলে বোঝো এতে প্যানেল ইউজার না ও কি ভাই, ও কেমন এই কথা কইলো যে আমি প্যানেল ইউজার না? প্যানেল ইউজার না হলে কেমন ওর মাথায় সবটা একটা ভাই বডি ড্যামেজ তো আর একটাও পড়ে না, সব রেড পড়ে। তাহলে ও কি প্যানেল ইউজার না তাহলে কি? এখন মুখটা তো খারাপ হইব, ঠিক আছে। ও যে ওই ভিডিওটা যে করলো কোন আক্কেলে করছে ভাই, ওর কোনো বিবেক আছে নাকি? ওদের যে ক্লিপগুলো দেখাইলো ওই ক্লিপের ভিতরে কিন্তু দেখো যে কটা ক্লিপ দেখাচ্ছে সব কটাতেই বডি ড্যামেজ কিন্তু আছে, আর ওর কিন্তু একটা বডি ড্যামেজ নাই। আমি তোমাদেরকে দেখাই আর একবার ভাই। এখন তোমরাই বলো এটা কি প্যানেল ইউজার না কি? তোমরাই বলো ও কি প্যানেল ইউজার না? অবশ্যই ও প্যানেল ইউজার, কারণ ও যেই ক্লিপগুলো দেখাইছে আমি তোমাদেরকে আরেকবার দেখাই। ওরা যে ক্লিপটা দেখাইছে, যেই করা ম্যানের খেলা দেখাইছে, সব করারই কিন্তু বডি ড্যামেজ আছে। ওর মতন কিন্তু একটাও রেড মারে নাই। অনেক ইউটিউবারের খেলাও কিন্তু দেখাইছে, আমি তোমাদেরকে দেখাই এক সেকেন্ড
দেখাই, এখানে দেখেন এইমটা কিন্তু হেডে যায়নি, তারপরেও হেডশট। চলেন এবার আজিম ভাইয়ের ক্লিপ দেখাই। আজিম ভাই তো আর প্যানেল ইউজার না, তারপরেও দেখেন তো শটটা কোথায় লাগছে, কাঁধে লাগার পরেও হেডশট। এখন
ভাই। এখন তো বলবো আমি, দেখো কাঁধে লাগার পরে কিন্তু 9-9 ড্যামেজ দিছে, ঠিক আছে। দুইটা ড্যামেজ খাইছে কাঁধে, কিন্তু কাঁধের ড্যামেজ কিন্তু ওখানে দেখাইছে যে 9-9 ড্যামেজ দুইটাই দেখাইছে। তো কোন আক্কেলে কয় যে এদের সাথে ওর তুলনা করে, ওর একটাও কিন্তু বডি ড্যামেজ খায় না, সব করে রেড খায়, ঠিক আছে। তাহলে কেমনে এদের সাথে ওর নিজেরা তুলনা করে? শালা বোকা চুদার বার মুখটা খারাপ হয়। তো কেমনে এই কথা কইলো ভাই? তোমাদের আর কিছু আমি ক্লিপ দেখাইছি, ও দেখাইছে সেগুলো আর কি দেখাইতেছে, দেখো আর কয়েকটা ইউটিউবারের দেখাইছে সেগুলো দেখো।
পিসি প্লেয়ার সবাই ইউজার। আচ্ছা চলেন এবার মোবাইল প্লেয়ারের গেম প্লে দেখাই। আমাদের দেশের বেস্ট স্পোর্টস প্লেয়ার ব্লেড ভাইয়ের গেম প্লে দেখাই। দেখেন তো এখানে হেডশটটা কোথায় লাগছে, কোমরে লাগার পরেও হেডশট। চলেন এবার ফ্লিকার ভাইয়ের গেম প্লে দেখাই। দেখেন তো হেডশটটা কোথায় লাগছে, কাঁধে লাগার পরেও হেডশট। তারপর দেখেন পিঠে লাগছে, তারপরেও হেডশট। কিন্তু এগুলো কেমনে? আরে ভাই এগুলো হলো গেমের গ্লিচ, এটা নতুন কোনো গ্লিচ না, অনেক আগে থেকেই আছে। চাইলে আপনি নিজেও আপনার গেম প্লে স্লো মোশন করে দেখবেন।
আরে দাঁড়াও দাঁড়াও, এবার আমি বলি, ঠিক আছে। ও যেই কয়টা ইউটিউবারের ভিডিও দেখাইছে, ঠিক আছে, সব কটার কিন্তু যে জায়গায় বডিতে লাগার সত্ত্বেও কিন্তু বডির ড্যামেজটা কিন্তু দেখাইছে, ঠিক আছে। আমি এখন বলি ভাই, ও প্যানেল ইউজ করে এটা আমি কনফার্ম, ঠিক আছে। ও যে প্যানেল ইউজার, ওর নিজে শিকার কখনো খাবো না। যে প্যানেল ইউজ করে ভাইরাল হয় সে কখনো আর কি শিকার খাইবো না যে আমি প্যানেল ইউজ করি। আর আরেকটা কথা বলে, চোর কখনো কিন্তু চুরি করে বলে না যে আমি চুরি করছি, ঠিক আছে? তেমনটাই হচ্ছে ওর বিষয়টা। ও চুরি করছে ঠিকই, কিন্তু ও শিকার খাইতেছে না, ও প্যানেল ইউজ করে কিন্তু ওটা কাউকে বলতে চাইতেছে না, এটাই হচ্ছে বিষয়টা। আর ও যেই কয়টা ইউটিউবারের খেলা দেখাইছে সব কটার কিন্তু যে কাঁধ কাত করলো, কাঁধে যে ড্যামেজটা আর কি যে এমটা পড়ছে, কাঁধের ড্যামেজটা কিন্তু কাঁধেই দেখাইছে, ঠিক আছে? রেটে কিন্তু আর দেখায় না। আর ওই বডিতে লাইগাও হেঁটে দেয় লাগছে, কিন্তু কাঁধের কোনো ড্যামেজ কিন্তু আর একটা তো নাই, ঠিক আছে? তাহলে ও কেমনে কয় যে আমি প্যানেল ইউজার না? ভাই এখন আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো ওকে যে যেখান থেকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখছো, তোমরা সব জায়গা থেকে ওরা আনফ্রেন্ড করে দাও, আর কি আনফলো করে দাও, আর আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ওই রকম ম্যান মানে ফ্রি ফায়ার, আমাদের ফ্রি ফায়ার গেমে হচ্ছে কলঙ্ক, ঠিক আছে? ওদের জন্য গেমটা মূলত নষ্ট হয়েছে। এই প্যানেল ইউজ করা খেলে মনে করো ওদের কারণে কোনো পোলাপান ভালোভাবে খেলতেই পারে না ম্যাচে, সব মনে করো হ্যাকার ট্যাকার দিয়ে ভইরা গেছে, আর তার ভিতরে আবার প্যানেল ইউজার, ঠিক আছে? ওর নিজেকে দাবি করে ও প্যানেল ইউজার না, ঠিক আছে? ও কিন্তু শিওর প্যানেল ইউজার, আমি একবার কনফার্ম। ও যে ক্লিপগুলো দিছে ক্লিপগুলোর মধ্যে তো ধরা খেয়ে গেছে যে ও প্যানেল ইউজার নাকি, ও তো নিজেই ধরা খেয়ে গেছে। আর কেমনে কয় যে আমি প্যানেল ইউজার না? ও বডি ড্যামেজ দেখায়, অথচ বডি ড্যামেজ কিন্তু খাইছে। আর ও কয় যে এদের সাথে আর কেমনে তুলনা করে? তা ওদের ভাই বডি ড্যামেজ লাগার পরে কিন্তু বডি ড্যামেজ কিন্তু দেখাইছে, কিন্তু আরও কিন্তু বডি ড্যামেজ দেখায় না, আর সব কোথায় রেড দেখায়। তো তারা কেমন ওই ভিডিওটা বানাইলো ভাই? তোমরা যাই যেখান থেকে সাবস্ক্রাইব করে দিচ্ছ আনসাবস্ক্রাইব করে দাও, আর টিকটক থেকে যদি ফলো করে থাকো আর আনফলো করে দাও, ঠিক আছে? ওই রকম ম্যানগুলো ভাইরাল করা মানে ফ্রি ফায়ার লাইফে মনে করে ফ্রি ফায়ার যে কমিউনিটি আছে এদের কলঙ্ক, ঠিক আছে? প্যানেল ইউজার আর কি হ্যাকার ট্যাকার যেগুলো আছে এদের মনে করো কোনো সাপোর্ট করো না ভাই, সাপোর্ট করলে আরো বেশি মাথায় উঠে যায় আর ওরা বেশি বেশি এগুলা ভিডিও বানায়। আর ভাই আমার কথা যদি সব সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিও। হ্যাঁ, মুন্না টন্না মনে করে সবাই প্যানেল ইউজার, ভিডিওটা সবাই শেয়ার করে দাও।